সবার, তোমরা সবাই জানো আমাদের হাতে ক্যালকুলেশনের মেলা চলছে, অর্থাৎ হাতে ক্যালকুলেশনের ফেস্ট চলছে। এটা মানে কি ভাইয়া? হাতে ক্যালকুলেশনের ফেস্ট মানে হচ্ছে তোমার যে অঙ্কটা ঝামেলা, সেই ঝামেলাটা আমাকে ইনবক্স করবা, আমি সেই ঝামেলাটা তোমাকে সলভ করে দিব। অবশ্যই যৌক্তিক হতে হবে। তো হাতে ক্যালকুলেশনের ফেস্টে তোমাকে স্বাগতম। তো আজকে যে অঙ্কটা দিছিল দেখো তোমার জন্য ঝামেলাপূর্ণ। আমাদের চ্যানেলের সবচেয়ে ছোট্ট একটা বন্ধু, সে মাত্র ক্লাস 10-এ পড়ে, ও আমাকে এই প্রবলেমটা দিছিল 4/3 into pi into 0.21 whole cube, এই প্রবলেমটা দিছিল। তো তোমরা একটু চেষ্টা করো, দেখো তোমরা পারো কিনা। পারলে আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে জানাও রেজাল্টটা। উইদিন 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে করতে হবে যারা পারো, আর যারা না পারো আমার সাথে ফলো করো, ইনশাল্লাহ শিখে যাবা। আর যারা আজকে চ্যানেলে নতুন আছো বা যারা আমার সাথে এই জার্নিতে আছো, হাতে ক্যালকুলেশন যারা শিখছো, তারা কাইন্ডলি একটা দয়া করে ছোট্ট করে একটা লাইক দিবা। কি দিবা? লাইক দিবা, কারণ লাইক দিলে ইউটিউব এই ভিডিওটা বেশি স্প্রেড করে। এইটুক তো করতেই পারো ভাইয়ের জন্য, ভাইয়া তো আর কিছুই চাচ্ছি না তোমার কাছে। চলো আমরা করি। তো দেখো আমরা 3কে পাই দ্বারা কাটবো। পাই আমরা জানি সবাই 3.14, তো 3 অক্ষে 3, আমরা জানি 1.04 বা এরকম কিছু একটা পাবো, বা আরেকটু বেশি পাবো। ধরে নিলাম 1.04 পাইছি। আচ্ছা, তারপর বাদ বাকি আছে 0.21। তো 0.21কে ভাইয়া দেখো কিভাবে লিখি, 0.21 গুণ 0.21 গুণ 0.21, মানে 3 ভাগে লিখলাম। তো এইগুলাকে আমি 21 ধরে নিব। কি ধরে নিব ভাই? 21 ধরে নিব। তো প্রথম দুইটাকে 21 ধরে নিয়ে 21 আর 21 স্কোয়ার করলাম, 21 গুণ 21, আমি জানি 21কে স্কোয়ার করলে 441 হয়। অ্যাটলিস্ট 25 পর্যন্ত স্কোয়ার মুখস্থ করে রাখা উচিত এই admission test সময়। তার সাথে আবার 21 গুণ করব। দেখো সিম্পলি 1 4 4 গুণ, দেখো অনেকে ভাববে গুণ করলে সময় নষ্ট হবে, বাট তোমার সময় আরও বাঁচবে। 2 8 8 যোগ করলে কি হয়, আমার এদিকে জায়গা শেষ, আমি একটু উপরে লিখি। দেখো যোগ করলে 1 পাবা, 6 পাবা, 8 4 12 এর 2, হাতে থাকে 1, 8 আর 1 9। তো দেখো আমরা তিনটা গুণ করলে এটা পাইলাম। এখন আমাদের দশমিক বসাইতে হবে, কারণ কি আমরা তো এগুলাকে 21 ধরে নিয়েছিলাম। এখন দশমিক কোথায় বসাবো? দেখো এখানে আমার দশমিকের পরে এখানে 2 ঘর ছিল, এখানে 2 ঘর ছিল, এখানে কয় ঘর ছিল? 2 ঘর ছিল। তো দশমিকটা এমন জায়গায় বসাতে হবে যেখানে আমাদের দশমিকের পরে টোটাল 6 ঘর থাকবে। আচ্ছা ভালো কথা, মশা কামড়ায় গো আল্লাহ।
দশমিকের আগে যেন 6 ঘর থাকে, দশমিকের পরে আর কি। ওকে ফাইন, তোমরা আবার মাইন্ড করো না, এমন জায়গায় মশা কামড়াইছে আর কি আঙ্গুলের ভিতরে, তোমাদের জন্য লিখতেছি, কি দুঃসহনীয় ব্যাপার, শীতকালে মশার উপদ্রবটা বাড়ে আর কি। দশমিক 009261। তো কেন 2 শূন্য আনলাম? কারণ দশমিকের পরে 6 ঘর বসাইতে হবে, এই কারণে সিম্পলি। তো আমি 0.009 লিখতে পারি। তো দেখো আমি সিম্পলিফাই করে কি লিখতে পারি, 4 into 1.04 into 0.009। ওকে, সমস্যা নাই। তাহলে দেখো ফাইনালি যে কাজটা হয়, এখন অনেকে আবার ঝামেলায় পড়বে, ভাইয়া এইটা আবার ক্যালকুলেশন কীভাবে করবো। দেখো তুমি এটাকে 104 ধরে নাও। দেখো দশমিক কল্পনাই করবে না আগে, পরে দশমিক বসায় দিবা। 104 করলে দেখো 4 100 400 4 4 16, 416। জাস্ট এখন জাস্ট কি করবা, তুমি 416-র সাথে 9 গুণ করবা। 416-র সাথে কি গুণ করবা, 9 গুণ করবা। 6 নং 54 4, হাতে থাকে দেখো 6 নং 54 4, আমি এখানে লিখি, হাতে থাকে কত 5। তো 9 1 9 5 14 4, হাতে থাকে 1, 4 নং 36 আর 1 কত 37। এখন দেখো দশমিকটা এমন জায়গায় বসাতে হবে আমাদের, এইখানে দশমিকের পরে 3 ঘর, এইখানে 2 ঘর, 5 ঘর। তাইলে আমাদের এই দেখো একটা শূন্য আনলাম, এইখানে দশমিক দিলাম। তো আমাদের রেজাল্টটা কি 0.03744, বা তুমি 0.04ও লিখতে পারো, যে কোনো একটা লিখতে পারো, তোমার এখতিয়ার আছে। তো 03744 হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট। তো আশা করি যে আমাকে প্রবলেমটা দিয়েছিল সে তো দেখতে পারলাই, অনেকের অনেক উপকার হইল। আজকে এই পর্যন্তই, তোমরাও ইনবক্স করো আমাকে। আর তোমরা সবাই জানো ভাইয়ার ফিজিক্স টার্গেট ব্যাচ আছে, কেমিস্ট্রি টার্গেট ব্যাচ আছে এবং অর্গানিক কেমিস্ট্রি টার্গেট ব্যাচ আছে, ফিজিক্স টার্গেট ব্যাচ, এইগুলাতে তোমাদেরকে ইনভাইট রইল। এইগুলাতে অনেক কিছু শিখতে পারবা এবং অবশ্যই কিছু টাকা পয়সা দেওয়া লাগবে ব্যাচটাতে জয়েন করার জন্য। এবং ইনশাল্লাহ ফিজিক্স টার্গেট ব্যাচে 24টা লেকচার হবে। এই 24টা লেকচার তোমার জন্য ব্লেসিংস। এখানে থিওরি প্লাস হাতে ধরে ধরে, আমরা জানি ফিজিক্সের ক্যালকুলেশনে আমাদের ঝামেলা হয়, থিওরি প্লাস ফিজিক্সের যত ম্যাথ আছে সব সলভ করে দেওয়া হয়, ফিজিক্সের প্রশ্ন bank solve, question bank solve করানো হয়, সব কিছু তুমি এভরিথিং এখানে পাবা। এবং সবচেয়ে কঠিন কঠিন যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করানো হয়। আর কেমিস্ট্রি তো একদম রস দিয়ে পড়ানো হয় এবং গল্পে গল্পে কেমিস্ট্রি শেষ হয়ে যায়, কেমিস্ট্রির যে ভয় আছে সব কিছু দূর হয়ে যায় ভাইয়া। সো তোমাদের ইনভাইটেশন রইল, তোমরা দ্রুত জয়েন করো ব্যাচগুলাতে এবং ডেসক্রিপশন বক্সে ভাইয়ার ফোন নাম্বার আছে, ভাইয়ের সাথে যে কোনো প্রবলেমে যোগাযোগ করতে পারো। ভাইয়া তোমাদের সাথে আছি। Pray for me. R this is Sakib from Dhaka University chemistry, DU chemistry. অনেকে আমার পরিচয় জানতে চাও।
তো পরিচয়টা দিয়ে দিলাম শেষের দিকে, আর নাম তো দেখছিলাই। ওকে, আর এই ইনশাল্লাহ তোমাদের জার্নি সুবিধার হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।